হাজতে মহাজ ইবনা আমার মা জিবনা আমার দুজন ছোট্ট বাচ্চার কথা বলছি দেখেন ইস্কের সুল তাদের কি তারা দুই ভাই নাকি একসাথে কথা বলতো ওরা জানিস আজকে না পেয়ারা নাবি এই কাফেরদেরকে চাঁদকে দুই টুকরা করে দেখিস সুবান বলবেন না মানে বাচ্চারা এখনকার কি হয় বাচ্চারা অন্য কিছু নিয়ে আলোচনা করে তো আমার নবীর সাহাবারা আমার নবীকে কেমন ভালোবাসতো ছোট অবস্থা আমার নবীর শাহনে বলতো একজন চাঁদের কথা বলতেছে আরেকজন বলতেছে আরে আমার নবী তো সূর্য রে থেকে হুকুম দিছে মলালির নামাজ কাজ হয়েছিল হুকুম দিছে আবার মাগরীবের সূর্য আসরে চলে আসছে তারা এভাবে মজা করতো একজন একজনের সাথে নবীজি শান বলতো বলছে জানিস আজকে দেখছি নবীজি যখন মসজিদে মসজিদে নবী ঢুকতেছে আমি নালাইন শরীফটা নবীজি জুতা মোবারকটা নিয়ে পরিষ্কার করে ওই ধুলা ধুলাগুলি আমার পকেটে নিয়ে এসেছি সুহান তো বাচ্চা মানুষ তো এরকম ভালোবাসতো আমার নবীকে চওয়াজে পড়েন এবার শোনেন মাজ এবং মা বদরের যুদ্ধে অংশগ্রহণ করেছে ছোট ছোট বাচ্চা দশ বারো বছরে বলতেছে একটা গুন্ডা আছে আমার নবীকে অনেক কষ্ট দেয় একটা মূর্খ আছে একটা সন্ত্রাস আছে আমার নবীকে কষ্ট দেয় তার নাম আবু জাহেল কি নাম আবূ জাহেল বলতছে তাকে হত্যা করব তাকে হত্যা করব কাতাল করব সবাই বলছে তোমরা ছোট মানুষ পারবে না হাদিসের কিতাবে রওয়ায়াত আছে এগুলো ই আল্লাহু আকবার তারা যখন বলতেছে বদরের যুদ্ধে 313 জন তারা দুইজনও গিয়েছে বলতেছে আমার নবীকে যারা কষ্ট দেয় তাকে আমি শেষ করব যখন মুয়াজ এবং মাস আগাচ্ছে আগাচ্ছে কাফেরদের সাথে লড়াই করছে ছোট মানুষ তো তলোয়ারই আলগাইতে পারে না ঠিকমতো কি যুদ্ধ করবে তারপর ঈমানের শক্তি ঈমানের চেতনা অন্যরকম এদিকে অনেক কাফেররা দৌড়াইতেছে এক কাফের আরেক কাফেরকে জিজ্ঞেস করে কি রে আমরা 1000 মানুষ মুসলমান তিন তিনশো জন ঠিক মতো খায়ও নাই অথচ আবু জাহেল গতকালকে যুদ্ধের আগে উঠ জবাই করে আমাদেরকে খাওয়াইছে বিরিয়ানি খাওয়াইছে উঠ খাওয়াইছে আমরা এখন শক্তিশালী কিন্তু পালাইতেছে কেন সবাই বলে জানি না মুসলমানের গরদান ফেলে দিতেছি কিন্তু মুসলমান হাত থেকে তলো পড়তেছে না আল্লাহ আকবার সাহাবা সাহাবাদের এই আকিদা এই ইমানের জজবা দেখে এই কন্ট্রোল দেখে এই পাওয়ার অফ আল্লাহ মাইটি দেখে তারা ভয় পালাচ্ছিল একজন আরেকজনের সাথে বলতে বলতে বলে গরদান ফেলে দিয়েছি মুসলমানদের এখনো তলোয়ার পরে না এখন তো এখনো পর্যন্ত কাফেরদের বিরুদ্ধে লড়াই করছে আমাদের সাথে লড়াই করছে এই জাতির সাথে কিভাবে জিতব এজন্য পালাইতাসি তখন এরকম পড়তে বলতে দেখা যায় মাজ এবং মাজ কাফিরদের সাথে যুদ্ধ করতেছে করতেছে এক জায়গায় গিয়ে এমন হয়েছে যে ছোট ভাই যুদ্ধ করতেছে করতে করতে হঠাৎ একটা কাফের কোপটা এসে পড়লো এক হাতের মধ্যে পড়তেই হাতটা ছোট্ট বাচ্চার হাতটা কেটে পড়ে গেল। কেটে যখন পড়ে গেল দেখতেছে হাত শেষ সে আবার ডান হাতে ডান হাত পড়ে গেল বাম হাতে নিল ডান হাত পড়ে গেল বাম হাতে তলোয়া নিয়ে আবার যুদ্ধ করছে দেখতে দেখতে তার বড় ভাইয়ের আবার হাত পরে গেল সে ডান হাত থেকে বাম হাতে নিল আবার ছোট ভাই দেখতে করতেছে দুটা হাত পরে গেছে এখন একজন ভাই আরেকজন ভাইকে আগলে রাখতেছে যে তুই আমার পিছনে থাক আমরা ওই চাহেল আবু চাহেলকে ধ্বংস করেছিস যারা আমার নবীকে কষ্ট দেয় তারা দুনিয়াতে কখনো শান্তিতে থাকতে পারবে না সেই সাহাবিদের আখি মনের মধ্যে নেন হে সুন্নি জনতারা আবার ইমান ঠিক করেন যুগের মধ্যে আমরা পড়ে আছি আমাদের ভিতর থেকে ভালোবাসা চলে যাচ্ছে এই হুদিন আচাররা আমাদেরকে বর তার যুগে ফিরিয়ে দিয়েছে আমাদেরকে মমিন তো দূরে থাক ঠান্ডা হতে দিচ্ছে না এই সব জিনিসের কারণে এগুলো থেকে ফিরে আসো যুবক মা বোনদেরকে বলছি ফিরে আসেন মা খাদিদুল কোবরা প্রথম আমার নবীর জন্য দাঁড়িয়েছেন কোন পুরুষ ইসলামে আমার নবীর জন্য দাঁড়ান নাই মা খাদিজা দাঁড়িয়েছেন আমার নবীকে কিছু বলার আগে আমি খাদিজাকে বলতে হবে তার মানে বোঝা যায় মা বোন ভাই বাবা সবাই আমার নবীর জন্য দিবানা হতে হবে নবীকে পেলে আল্লাহকে পাওয়া যাবে ফত্তাবে উনি আহবুব কুমুল্লাহ মুয়াজ এবং মা যখন যাচ্ছে কাটতে কাটে একজন আরেকজনকে পাহারা দিয়ে ছোট ভাইকে বড় ভাই আলাদা করে পাহারা দিচ্ছে তুই পিছনে থাক তুই পিছনে থাক তোকে মেরে ফেলবে নয়তোবা বা এখন ছোট ভাই বলতেছে ভাই আমার একটা বাম হাত কেটে গেছে রগের সাথে হাত ঝুলে আছে ব্যথা হচ্ছে তাকলিফ হচ্ছে রক্ত পড়ছে কি করব। বলে কি করবি বলে আমি পা দিয়ে ধরি আপনি এক কপ দিয়ে ফেলে দেন তারপরে বড় ভাই কেটে ফেলে দিল আরেক জায়গায় দেখে গিয়েছে বড় ভাইয়ের বাম হাত কেটে গেল এখন একটাই বড় ভাইয়ের ডান হাতটা শুধু বাকি আর ছোট ভাই দুই হাত শেষ এক হাত বড় ভাইয়ের শেষ এখন কি করবে বলতেছে ওই যে দেখা যাচ্ছে আবু জাহেল একজন সাহাবাকে জিজ্ঞেস করলো আবু জাহেল কোনটা বলো ওটা বলে তোমাদের এই অবস্থা কেন তোমরা এখানে কি করছো বলে আমার নবীকে যারা কষ্ট দেয় তাকে আমি জিন্দা থাকতে দিব না তারা এভাবে বলে কাছাকাছি গেল ছোট ভাইয়ের কাদের মধ্যে চড়ে বড় ভাই উঠল উঠে তার প্রথম ঘোড়ার পায়ে মারলো তারপর গর্দানে মারলো এত বড় শক্তিশালী আবু সে দুইজন দুইজন সন্তান ছোট ছোট বাচ্চাদের হাতে নিহত হল অবস্থা খারাপ হয়ে গেল আবদুল ইবিনাসুদাহ কান্না করতে করতে হাদিসটা বর্ণনা করছিলেন বলে আমি যখন হাদিসটা বর্ণনা করছি তখনও চোখ দিয়ে পানি পড়ছে লিখাগুলি মুছে যাচ্ছে তারপরে বলতে আমার নবীকে তো ওই বাচ্চাদের মতো ভালোবাসা পারলাম না যখন এরকম ভালোবাসার নিদর্শন হলো যুদ্ধ সমাপ্তি হলো মুসলমানরা জয়ী হলেন জয়ী হওয়ার পর পেয়ারা জানতে পারলেন বলে দেখো আবু জাহেল কোথায় পড়ে আছে আব্দুল ইবনে মাসুদ আল্লাহ তালন গেলেন যাওয়ার পরে আবু জাহেলের অবস্থা দেখলেন যে পড়ে আছে কিন্তু এখনো দম যায় নাই তার দম এখনো যায় নাই দম কিছুটা আছে সে এসে বলতেছে আমি তখনও মোহাম্মদকে ঘৃণা করতাম নাউজুবিল্লা এবং আমার উত্তরস্বরি কেয়ামত পর্যন্ত থাকবে নাউজুবিল্লা সে বলতেছে যে আমি ভবিষ্যৎ বাণী করে দিয়ে গেলাম আমার উত্তরস্বরী থাকবে যারা মোহাম্মদকে পছন্দ করবে না নাউজুবিল্লা আমার হুজুরকে রসুলকে পছন্দ করবে না তখন আব্দুল ইবনে মাসুদ তখন তলোয়ার নিলেন যে গর্দান ফেলে দিবে বলে গর্দান ফেলার আগে এখান থেকে একদম কাছা থেকে ফেলো যাতে সবাই বুঝে এটা সর্দার গরদার অর্থাৎ তার অহংকার তখনও মিশতেছে না আল্লাহ তার কলবের মধ্যে খাতাম আল্লাহ আলা কুলুবহীম ওয়ালা তাদের দৃষ্টির মধ্যে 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 যখন মহর মেরে দেয় আল্লাহ বলেন যে তারা ঘুমের মধ্যে থাকে তারা কখনো নবী চিনবে না আল্লাহ চিনবে না ওই জাহেলকে যখন আমার আব্দুল ইবনে মাসুদ সাহাবাই রসুল যখন গরদান মেরে দিলেন তখন আমার নবীর কাছে আবু জাহেলের গরদান নিয়ে আসলেন ইয়া রসুল আল্লাহ তার গর্দান উড়ে দিয়েছি বলে মোয়াজ এবং মাস কোথায় তারা যখন আসলো আমার নবী দেখতেছে তারা দুইজন দুই ভাইয়ের হাতগুলি নিয়ে এসেছে খোঁজ বা খুঁজে টুজি নিয়ে আসছে ইয়া রাসূলুল্লাহ এতটুকু আপনাকে ভালোবাসি আমরা ছোট মানুষ তো কিছু জানি না আমার নবী বললেন যে টেনশন করিস না আমার কাছে হয় আদর করলেন কপালে চুমু খেলেন এবং বললেন হে ওমর দেখা রাখো আমার আলী ইন্তেকালের পরও এই মোয়াজ ইবনে ও মোয়াজ ইবনে আমার এবং মাজিব ইবনে আমার তারা আমার হিমামে হুসাইনের কাফেলার সাথে সৈনিক হবে কারবালায় যাবে নিজের রক্ত দিয়ে গোসল করে আউলাদার সুন্দর জন্য আমার মহাব্বতে যান দিবে তারা সেই পর্যন্ত হায়া পেয়েছেন হাদিস এসেছে মতান্তর আবার দেখা গিয়েছে আমার নবী মুসকে হাসি দিয়ে নবীজি থুতু মোবারক দিয়ে তাদের হাতের মধ্যে লাগিয়ে দোনো হাত ঠিক করে দিলেন সুহার আল্লাহ এবং দুই ভাই আবার হাতের মধ্যে তলোয়ার নিয়ে বলতেছেন ইয়া রাসূলুল্লাহ যতদিন বাঁচবো আপনার জন্য যতদিন হায়াত দিয়েছে আল্লাহ আপনার দিন ও ইসলামকে কায়েম করব। রাবকে খুশি না করে আমরা কখনো মৃত্যুর স্বাদ গ্রহণ করব না এবং মরতে মরতে বলেছে ইয়া হোসাইন আপনি ওই দিন হাসরের ময়দানে বলে দিয়েন মাজ এবং মাজ আপনার জন্য জান দিয়েছে তখনও সাচ্চা ছিল এখনও সাচ্চা আছে

ہو بگڑی ہے ہوا موریا پارے لگا جانا رسول اللہ یا حبیب اللہ یا رسول اللہ یا یا حبیب اللہ সজীবতা ও স্নিগ্ধতায় নিজেকে ডুবিয়ে রাখুন সব সময় ইব্রুনের প্রিমিয়াম এবং কোয়ালিটিফুল আতরের সাথে অর্ডার করতে এখনই ভিজিট করুন ডাব্লিউ ডাব্লিউ ডট ইব্রুন ডট কম